পার্বত্য অঞ্চলে আমাদের আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে, তারা সেখানে স্বাধীনতা চাচ্ছে, তারা সেখানে স্বতন্ত্রভাবে আইন চাচ্ছে। এটা কিসের আলামত? আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি পার্বত্য অঞ্চলের দিকে খেয়াল করুন, কারা আমাদের ভূখণ্ড নষ্ট করার জন্য, ভূখণ্ডকে আলাদা করার জন্য চক্রান্ত করতেছে, কঠোর হস্তে দমন করুন। যদি আমাদের প্রয়োজন হয় আমাদের সাথে নেন, যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভেঙে চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ। ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকে শানের রিসালাত সম্মেলনের সেরে তাজ শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের নবী প্রেমিক ভাইয়েরা আমার, আমার বিশ্বাস জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান সম্পর্কে আমাদের দেশের অনেক মানুষই ওয়াকিফাল নয়। এটা আমার বিশ্বাস, আমার ভুলও হতে পারে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কেন এসেছেন এ বিষয়ে আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই মনে করি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন শুধু আখিরাতের কথা বলার জন্য, দুনিয়ার সমস্যা সমাধানের জন্য আমার নবী দুনিয়াতে আসেনি নাই। এর জন্য দেখবেন দুনিয়ার কোনো সমস্যা সমাধানের জন্য আমরা Karl Marx, Mao Zedong, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Rousseau, Locke, এই সমস্ত লোকদের কাছে দুনিয়ার সমস্যা সমাধান খোঁজ করি। সমাজের এই সমস্যা সমাধান কে দিবে? সোশ্যালিজম দিবে, কমিউনিজম দিবে। আজকে অর্থনৈতিক সমস্যার সমাধান কে দিবে? বলছে ডেমোক্রেসি দিবে। আজকে মানুষের বৈষম্য দূর কে করবে? বলছে কমিউনিজম করবে। ইসলাম ইজাম যে সব কিছুর সমস্যার সমাধান, এটা আমরা অনেকেই জানি না। আমি মনে করি মূল সমস্যাটাই এখানে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি অচিরেই এমন এক সমাজ উপহার দেব, মদিনার থেকে হাজরামাউত পর্যন্ত, মক্কা পর্যন্ত একটা যুবতী নারী একা একা যাবে, হাঁটবে, ইফটিজিংয়ের শিকার হবে না, ধর্ষিতা হবে না, লুণ্ঠিত হবে না।
এই এক হাদিসের উপর গবেষণা করলে দেখবেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজটা কি ছিল, সমাজ বিপ্লব কিভাবে করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যে যুগে এসেছেন সেই যুগটার নাম হলো আইয়ামে জাহিলিয়াত। যে জাহিলি যুগে এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম হয় নাই। ধর্ষণ, ইফটিজিং, খুন, মানুষের সাথে খারাপ আচরণ, চুরি, ডাকাতি, জুলুম, অত্যাচার, অবিচার, মানুষের মধ্যে ভেদাভেদ, গোলামদের কোনো অধিকার ছিল না, যেখানে মহিলাদের কোনো অধিকার ছিল না, শ্রমিকদের অধিকারের প্রশ্নই আসে না। সেই মানুষদেরকে, সেই সমাজটাকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজ হিসাবে গড়ে তুলছেন যে একজন সুশ্রী সুন্দরী মেয়ে একা একা হাঁটবে, কোনো যুবক তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবে না, তাকে এসিড নিক্ষেপ করবে না, তাকে ধর্ষণ করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, লুণ্ঠিত হবে না। মানুষগুলি এত ভালো হয়ে যাবে, মনে হয় যেন চেহারায় মানুষ, কিন্তু তার অন্তরটা ফেরেশতার তুল্য হয়ে যাবে। মরুভূমির মধ্যে এক মহিলা হাঁটতেছিলেন, হঠাৎ পিছনে আওয়াজ পাইতেছেন, ফিরে দেখেন এক পুরুষ। মহিলা ভড়কে গেছে, মনে হয় আজকে আমার ইজ্জত আবরু আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। পুরুষ বুঝতে পারছে মহিলা ভয় পেয়েছে। অমনি পুরুষ আওয়াজ দিয়ে বলছেন, তোমার কোনো ভয় নাই, আমি একজন মুসলমান। তোমার কোনো ভয় নাই, আমি একজন মুসলমান। মুসলমান মানি মুসলমান মানি সে কোনো অবস্থাতেই কারোর ইজ্জাতকে লুণ্ঠন করতে পারে না। মুসলমান মানি কারোর উপর জুলুম করতে পারে না। মুসলমান মানি সে কোনো অবস্থাতেই ইফটিজিং করতে পারে না। মুসলমান মানি সে কারোর উপরে কোনো অবস্থাতেই হস্তক্ষেপ, অবৈধ হস্তক্ষেপ করতে পারে না। এর নাম মুসলমান। সে মুসলমান বললেন, হে মহিলা, তুমি পিছনে থাকো, আমি সামনে যাই, তুমি যেখানে যেতে চাও আমি সেখানে তুমি পৌঁছায় দিয়ে আসবো। এর নাম মুসলমান। এর নাম জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাজ। আজকে এখানে যারা দাঁড়ানো অবস্থা আছেন, আমার নবীকে মোহাব্বত করেন, কিন্তু আমার নবীর আদর্শকে পছন্দ করেন না। আমার নবীকে ভালোবাসেন, কিন্তু আমার নবীর আইন বাস্তবায়ন হোক এইটা অনেকেই চান না।